তোমাকে ঝাল লাগবে না আম্মু? এই ছোট না গাছ দেন, মরিচ দেখেন।
আল্লাহ যদি দেয় তার হিসেবে নাই, বাজার যদি 1000ও যায়, যে এর ভিতরে যদি ধরো 30-40 মন মরিচ ওটা, তাও তো 30-40 হাজার, সে নিম্ন।
আমার পরিবারের অনেকে এসেছে মরিচ উঠানোর জন্য। গ্রামের যারা সাধারণ কৃষক, এই মানুষগুলোর হাট আসলে টাকা, একটা হাট সামনে আসলে টাকা। আসসালামু আলাইকুম। দেখেন আমি গ্রাম অঞ্চলে এসেছি, এটা হলো আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি এলাকা। মরিচ দেখেন, মরিচের অবস্থা দেখেন, গাছের পাতার চাইতে মরিচ অনেক বেশি। ওরে ভাই, এত মরিচ এই গাছগুলোতে দেখেন, মানে মরিচের যন্ত্রণা গাছ হেলে গেছে আর কি, এখনো মরিচের বয়স হয় না। তো এখানে দেখেন আমার পরিবারের অনেকে এসেছে মরিচ উঠানোর জন্য। মানে প্রতিটি হাট বা বাজারে এদের টাকা। এলো মরিচ, এটা হলো বটবটি কালাই আর কি, যেটা লড়কা কালাই বলে বটবটি। আর এখানে দেখেন এরা সব কলার বাগান, এগুলো সব কলার বাগান, বিভিন্ন ধরনের কলা চাষ হয়। এটা বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত। এবং এটা হলো মানে অনেকে বলে লড়কা কালাই, অনেকে বলে বটবটি, যা যেভাবে চেনে। এগুলো এখনো ধরে নেয় গাছ, নতুন গাছ। এগুলোর ওপরে মাচা দিবে বা জানালা দেবে, জানলা দিবে আর কি। তো এই দেখেন বাচ্চারা কিন্তু, আপনি দেখি মরিচগুলো দেখি, একবার ডাইরেক্ট কাঁচা মরিচ, মরিচ মরিচ, চাচা কাঁচা মরিচ, ঝাল, হ্যাঁ, এগুলো পাকা, এগুলো ফ্রেশ, একবারে ফ্রেশ। একটা গাছ ধরো তো দেখি উল্টো মুখে।
এটা তুলে ফেলালাম আমি।
এগুলো অনেক অনেক উঠেছে না? এটা তো অনেক উঠে ফেলছো তুমি। এই যে পিচ্চির হাতের মধ্যে মরিচ নিয়েছে। তোমাকে ঝাল লাগবে না আম্মু? আমার ভাস্তি, আমার মাওয়াই উঠেছে। মাওয়াই কি করেন এগুলো এখানে? মরিচ মরিচ উঠাতেছেন না? বসে বসে উঠেছেন তাই না? এই যে তাওই, বাবা রে বাবা। তাও এই সিজনে এই জমিতে কত হাজার টাকা মরিচ বিক্রি করবেন?
এখন আল্লাহ যদি দেয় তার হিসেবে নাই, বাজার যদি 1000ও যায়, যে এর ভিতরে যদি ধরো 30-40 মন মরিচ ওটা, তাও তো 30-40 হাজার, সে নিম্ন।
আর কি কি তুলছে বলে?
কি আমাদের মরিচ আলে হাতে এমন হবি 1 লাখ টাকা হতে পারে।
মানে এটা হলো কৃষকদের মানে কি বলবো যে, হ্যান্ড ক্যাশ টাকা, প্রতি হাটে হাটে টাকা, তাই না মাওয়াই?
হ্যাঁ, 1 লাখ টাকা হতে পারে, বেশি হতে পারে।
হাট আসবে টাকা আসবে, হাট আসবে টাকা আসবে।
কালকে করলে 12,000 না 14,000 বেশি আসবে।
হ্যাঁ দেখছেন, মানে করলা থেকে শুরু করে যত কাঁচা মাল আছে সব চাষ করে, যে ডাঙ্গা লাল শাক এগুলোকে আর কি।
এ মরিচ, এই ছোট না গাছ, দেন মরিচ দেখেন। ওয়াও, ওই এত মরিচের গাছে পাতার সাথে মরিচের সংখ্যাই বেশি দেখা যায়।
এত ছোট না গাছ।
হ্যাঁ, আর এগুলো ধান, ধান তো অলরেডি।
আসো আসো।
এটা কচু।
মরিচ কেন দেখা যাচ্ছে?
আমি একটু সাইডে দেবো।
এই
এটা কচু না, এটা কি বলে, বই কচু নাকি? গ্রামীণ পরিবেশে চলে এসেছি আমরা। এগুলো লাল শাক, ডাঙ্গা বলে, লাল শাক।
লাল শাক না, লাল শাক।
এগুলো হলো ডাঙ্গা। এগুলো অনেক বড় বড় হবে এই গাছগুলো, মিনিমাম 2 থেকে 3 হাতের মতন লম্বা হবে। হারুন ভাই, কি আপনি এগুলো চাষ করছেন নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ।
এই জমি কার? এই যে যেটা পরে?
এই জমি এই গ্রামের পাশের এক লোক।
আচ্ছা আচ্ছা, এগুলোই করে চলে মনে হয়, মাশাল্লাহ।
আমি সেদিকে গেছি, পায়ে সাপ পড়ে গেছে।
হুম হুম। এটা কি কলা হারুন ভাই? চাম্পা, চিনি চাম্পা। আমাদের এলাকায় যে এটা খুবই দাম না? আর আপনাদের বালু মাটি তো, এই জন্য মানে এই ফসলগুলো ভালো হয়। চলো, গ্রামের মানুষ অনেকে শহরে থেকে মনে করে যে আমরা এটা করবো ওটা করবো, হ্যাঁ বিল্ডিং করতে হবে, ভাড়া দেখাবো। আর এরা শ্রম দিয়ে ফ্রেশ টাকা ইনকাম করে খায়, হালাল টাকা ইনকাম করে খায়। এবং প্রতিটি সপ্তাহে 2টা থেকে 3টা হাট পায়, যে কোনো হাটে। এগুলো কিন্তু মরিচের গাছ দেখেন, ছোট ছোট। হুম হুম। এখান থেকে গাছগুলো যখন বড় হবে তখন এই ফলগুলো চলে আসবে।